হওয়াতে দাদা চলে গেল, বৌদি টেনশনে পড়ে গেল। বৌদি মোটামুটি টেনশনে পড়ার পরে তিনি হচ্ছে কয়েক মাস কয়েক বছর ছিল বেঁচে, তারপরে মারা গেল। মারা যাওয়ার পরে মোটামুটি ছেলে দুটো দুটো একটাই ছেলে মেয়ে, অসহায় একদম। তাদেরকে ছোট অবস্থা থেকে আমার কাছে ছিল, আমি দায়িত্ব নিলাম। ভাইপো মানে আমার ছেলের মতো।
নমস্কার, আমরা যারা সুন্দরবনে বাস করি, অনেকের হয়তো কর্মসংস্থানের ব্যবস্থা আছে, কিন্তু বহু মানুষ আছে যাদের সামান্যতম জমি রয়েছে, 12 মাসের খোরাকিটুকু হয় না, দুবেলার ক্ষুধার অন্নটুকু জোটে না, তাই তাদের ভিন রাজ্যে পাড়ি দিতে হয় কর্মসংস্থানের জন্য, বাচ্চাদের লেখাপড়ার জন্য, বৃদ্ধ মা বাবার চিকিৎসার জন্য। তাতে কোনো রকম কষ্টে সৃষ্টে তাদের সংসারটা চলে যায়। কিন্তু এমন বহু মানুষ আছে যারা সুন্দরবনের নদীর পাড়ে বাস করে, তারা ভিন রাজ্যে কর্মসংস্থানের জন্য যায় না, তারা পাশে সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করে, আর সেখানেই ঘটে যায় জীবনের শেষ সলিল সমাধি। জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে হিংস্র বাঘের কেউ বা কুমিরের শিকার হয়, তাদের জীবনের যবনিকা শেষ হয়ে যায়, সংসার তলিয়ে যায় গহীন অরণ্যে। সেই মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পায় না, তাদের জীবন চলে যায় অকালে। তার হিসাব আমরা কতজন রাখি? তাদের সেই দুঃখের কথা, কষ্টের কথা জানে এই প্রকৃতি, জানে সুন্দরবনের গাছপালা, সুন্দরবনের নদী, মাটি, জল। ঠিক গোসাবা আইল্যান্ডের ঠিক বিপরীতে বালি আমলা মেতিপাড়, যেখানে দুটো জিপি রয়েছে, বালি 1 এবং বালি 2। বালি বিজয়নগর বাড়ি মনোরঞ্জন দাস, দাদা কানাই দাস। ওভাবে তাড়নায় দু ভাই সঙ্গে আরো 6 জন মিলে তিনি দেখেছেন তার চোখের সামনে তার দাদাকে, একটা জীবন্ত মানুষকে হিংস্র বাঘ এসে তুলে নিয়ে যায়, তার জীবন্ত দেহটাকে খুবলে খুবলে ক্ষত বিক্ষত করে দেয় এবং সেই হিংস্র বাঘ তার দাদাকে খেয়ে ফেলে। আজকে শোনাবো সেই করুণ কাহিনী, দুঃখের কাহিনী। এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে তার চোখের সামনে। সেই মর্মান্তিক ঘটনার কথা, সেই দুঃখের কথা আপনাদের জন্য শোনাবো। আমাদের সঙ্গে আজকে রয়েছে নমস্কার মনোরঞ্জন বাবু, আপনার সঙ্গে কথা বলতে আমার অত্যন্ত কষ্ট হচ্ছে। আপনি শুনিয়েছিলেন কিছু আগে আপনার দাদাকে আপনি দেখেছেন আপনার চোখের সামনে সুন্দরবনের হিংস্র বাঘ আপনার দাদাকে আপনার চোখের সামনে থেকে তুলে নিয়ে গেছে, তার জীবন্ত দেহটাকে ক্ষত বিক্ষত করে খেয়ে ফেলেছে আপনাদের চোখের সামনে। সেই অভিজ্ঞতা, সেই দুঃখের কথা যদি আমার দর্শক বন্ধুদের একটু জানান।
আমার নাম মনোরঞ্জন দাস, বিজয়নগর বাড়ি। দাদার নাম হচ্ছে কানাই দাস আর ডাক নাম হচ্ছে ভীম, দুটোই নাম।
হ্যাঁ,
তা উনি হচ্ছে আমার মেজদা, আমি তার ছোট ভাই। উনি বহুদিন থেকে জঙ্গল করতো, জঙ্গল করতে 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 জঙ্গল করতে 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 আমিও তাতে ছিলাম।
হুম
আমাকে মোটামুটি দাদা বললো যে ভাই একটা লোক কম আছে, তুই জালে যাবি জঙ্গল মাছ ধরতে? আমি বললাম, হ্যাঁ। আমি তখন বাড়িতে যখন আছি, যখন দাদা যখন ডাকছে তখন আমি দাদার সঙ্গে গেলাম।
হুম
এবারে আমরা বাড়ি থেকে মোটামুটি দাদা আর আমি বেরিয়েছি। বেরিয়ে যাওয়ার পরে ওখানে গেছি, গিয়ে এবারে যেদিন নৌকো ছাড়ার কথা সেদিন হচ্ছে নৌকো ছাড়া হয় কোনো কারণে। তারপরে তার পরের দিন সকালবেলা মানে ভোরের দিকে নৌকোটা ঘাটের থেকে নৌকো মাঝি সহ এবং আমরা ছজনেই ছিলাম। এবার নৌকো বেয়ে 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 আমরা যেখানে মাছ ধরার জায়গা নির্দিষ্ট সেখানে আমরা গিয়ে মাছ ধরলাম।
আপনারা এই যে ছজন জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন, আপনারা কোন জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন?
চামটা 3 নম্বর মাছ ধরলাম। ধরার পরে মাছ কিছুটা হয়েছিল ওই সময়, সেই সময়কার জাল ছিল বেড় জাল।
অ্যাকচুয়ালি কতজন করে থাকেন আপনারা এই মাছ ধরার জন্য?
ছজন করে থাকতো এবং দুজন করে নামিয়ে দিত আর চারজন থাকতো জাল সহ, এবং আর চারজনই থাকতো নৌকোতে। তো পুরো জালটা ছাড়ার পরে সবাই এবারে জলে আমরা ছজনই একত্রে হলাম, এক জায়গায় হলাম। হওয়ার পরে জালটা উঠলো, ওঠার পরে জালের মধ্যে যে মাছটা থাকে সেই মাছটা দাদা একটা ছোট্ট একটা নেট জালের মোটামুটি মাছটা ধোয়া পরিষ্কার করছে করতে করতে, এবং আমি আমার কাজে যার যেরকম কাজ থাকে সেইভাবে তারা কাজ করছে। এবং দাদা নিচেই ছিল, মাঝে একজন যে ছিল যে ভদ্রলোক, আমি যেভাবে বসে আছি নৌকো যেমন এইভাবে বসে থাকে এইভাবে বসে আছে, যে দাদার সঙ্গে এ করতো কাজ করতো সে সাইডে ছিল। এবারে আমরা অলরেডি নৌকোতে কাজ করছি, করতে গিয়ে এবারে দেখা যাচ্ছে ঝিপে কাজ করছে, করার পরে মোটামুটি জঙ্গল থেকে বেরিয়ে এসে বাঘটা এমনভাবে এসছে আমরা কিন্তু ছজনের মধ্যে জানতে পারিনি। এইবারে জাল ছাড়ার আগে তার আগে মানে যে নৌকো মালিক এবং দাদাদের কাছে টর্চ থাকে, টর্চটা মেরে দেখলো কি কোনো জায়গায় কোনো কিছু নেই।
আপনারা যখন নৌকোয় ছিলেন সেই সময় রাতের অন্ধকারে বাঘ এসে আপনার দাদাকে আক্রমণ করে, সেই সময় রাত কটা বাজে?
আপনার রাত হবে 7টা 7:30টার মধ্যে, শীতকাল, ঘটনাটা ঘটে সন্ধ্যার সময়। এইবারে যখন ওরা উঠে চলে আসলো জঙ্গল থেকে বেরিয়ে এসে হচ্ছে দাদাকে যখন অ্যাটাক করলো, তখন হচ্ছে আমি মোটামুটি চুপ হয়ে গেছি, বোবার মতন হয়ে গেছে। আর সাইডে একটা নৌকো ছিল, মানে কাঁকড়া নৌকো, 150 কি 200 ফুট দূরত্বে ছিল। আমরা যখন হচ্ছে নৌকোর মধ্যে আছি, যখন ধরলো, যখন মাঝি তখন নৌকো দাঁড়িয়ে আছে, দাঁড়ানোর পরে মাঝিও কিছু করলো না। ওই দিন মানে মানে সকালে কিন্তু আমরা রান্না খাওয়া দাওয়া করেছিল এবং তাতে সেসব যা গুরুল টুল যা থাকে কাটারি ফাটারি সেগুলো হচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে করলে ভাবলে কিন্তু মালিক কিন্তু ছাড়লে ছাড়াতে পারত।
আপনারা তো দীর্ঘদিন জঙ্গলে মাছ কাঁকড়া ধরেন, যখন মাছ কাঁকড়া ধরতে যান ঠিক তার আগে আপনাদের কি কোনো রকম ভাবে জানতে পারেন জঙ্গলে যাওয়ার আগে আপনাদের ভিতরে কোনো নতুন কোনো বিপদ আসবে?
হয়তো নৌকো মাঝে মালিক জানে যে আমাকে তো স্বপ্নে জাগিয়েছে, আমাকে কাউকে না কাউকে দিয়ে আসতে হবে না, এইভাবে হয়ে গেছে। সতর্ক করে দেয় কিন্তু মালিক জানতে পেরে যায়। মালিকের বাইরে যারা থাকে পাঁচজন তারা কিন্তু জানতে জানিয়ে দেয় তাহলে তার ব্যবসাটা আর হবে না। হয়ে যাওয়ার পরে কাঁকড়ার নৌকো যে একটা পাশে ছিল 150 ফুট দূরে, তারা আমাদের আওয়াজটা পেলো, কান্নাকাটি করছে আমি। এইবারে তারা আমাদেরকে বোকামি করে তোমরা ছজনের মধ্যে একজনকে ধরেছে, জলে ঝাপটে একবার কাদাতে লটরপটর হয়ে গেছে। দাদা কিন্তু চুপচাপ, কিন্তু কাদা জল দুটোই সমান সমান ছিল। তখন মালিক ওখানে দাঁড়িয়ে আছে এবং চুপচাপ কিছু বলছে না, নির্বাকে বকছে, বোকামি করছে। আমি কান্নাকাটি করছি, মালিকের তখন একটা কথার প্রশ্ন হলো, উত্তর হলো, তুই কান্নাকাটি করছিস কেন, এইভাবে এই কথাটা বললো। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম, মোটামুটি এবার বাঘটা ধরার পরে নিয়ে চলে যাচ্ছে সোজা একদম, মানে গালে করে নিয়ে চলে যাচ্ছে। নিয়ে তখনই টর্চটা মারা, তার আগে কিন্তু মারেনি, মারলে কিন্তু আমরা জানতে পারতাম, আমরা সাবধান হয়ে যেতাম। হলো হওয়ার পরে ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে মানে কিছুটা আসলাম, এসে আমরা একটা মোটামুটি জায়গায় ছিলাম ওই খালের মধ্যে। তারপরে ওখানে অ্যাঙ্কার করলাম, অ্যাঙ্কার করার পরে মোটামুটি আর আসতে পারলাম না।
তারপর যখন আপনার দাদাকে বাঘে নিয়ে চলে গেল, আপনারা যখন পরের দিন বাড়িতে ফিরলেন, বাড়িতে এসে বাড়ির লোকজন যে আর্তনাদ, যে চিৎকার, সেই যে করুণ দৃশ্য, সেই কথা যদি আমাদের একটু বলেন।
দিন সকালবেলা ধরুন 9টা 9:30টার দিকে আমরা আসলাম। এসে হচ্ছে এই আশপাশে যারা গ্রামের লোকজন অনেকে থাকে, নৌকোটা চলে আসলো কেন, কালকের গেছে আজকে চলে আসলে কিছু একটা কোনো কিছু একটা দুর্ঘটনা একটা বিপদ হলে হতে পারে, এরকম জানাজানি হতে লোকজন সব ওই নৌকোর কাছে এসে গেছে। আসতে বলছে কি ব্যাপার, না এইভাবে এইরকম একটা ঘটনা হয়েছে। এইবারে ঘটনা হওয়ার পরে আমি তো বাড়িতে আসলাম, আমি কান্নাকাটি করছি, ছেলেমেয়েরা কান্নাকাটি করছে। তারপরে লোকজন জড়ো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যে মালিক মোটামুটি নৌকোর মালিক তখনই হচ্ছে বিদ্যা ফরেস্ট অফিসে গেল, সরকারি অফিস, ওখানে গিয়ে বললো যে এইভাবে এই ঘটনা হয়েছে। আর তখন ওনারা বললো, অফিস থেকে বললো যে স্যাররা বললো ঠিক আছে কোথায় হয়েছে, জায়গাটার নাম বললো সকলে। করার পরে এবারে হচ্ছে সেইখানে গিয়ে স্পটে গিয়ে দেখলো, ইনকোয়ারি করে করতে যে ঘটনাটা ঘটেছে সত্যিকারে।
আপনারা যারা জঙ্গলে যান, যাদেরকে নাকি বাঘে ধরে নিয়ে যায়, সেই জায়গাতে আপনারা একটা লাল কাপড় বা গামছা পুঁতে দেন, সেটা কি নিশানা হিসাবে, যাতে এই জায়গাতে বাঘের আক্রমণ হয়েছিল, এই জায়গাতে দ্বিতীয় করে যাতে বাঘের আক্রমণ না হয়, এখানে আসলে মৃত্যু হতে পারে, একজনের মৃত্যু হয়েছে, সেখানে যাতে দ্বিতীয় কারো মৃত্যু না হয়, এর জন্য কি আপনারা এই লাল নিশানটা বেঁধে দেন?
এইবারে ওখানে আমরা একটা নিশানা দিয়ে আসি, কোনো কিছু হলে মোটামুটি একটা ধরুন একটা লাঠির মাথায় একটা যার যে অ্যাক্সিডেন্ট হয়েছে দিয়ে আসতে হয়, চিহ্ন একটা দিয়ে আসতে হয়। কেননা দিয়ে আসি ওইখানে গিয়ে দ্বিতীয়বার কোনো লোক সবাই সাবধানে থাকবে করি জঙ্গলে।
নিয়ে গেছে সেই মর্মান্তিক ঘটনার কথা, সেই দুঃখের কথা। কিন্তু যে মানুষগুলো বেঁচে আছে আপনার সংসারে, তিনি হলেন আপনার বৌদি, আপনার ছোট্ট ভাইপোরা, তারা এখন কিরকম অবস্থা আছে?
দাদা চলে গেল, বৌদি টেনশনে পড়ে গেল। বৌদি মোটামুটি টেনশনে পড়ার পরে তিনি হচ্ছে কয়েক মাস কয়েক বছর ছিল বেঁচে, তারপরে মারা গেল। মারা যাওয়ার পরে মোটামুটি ছেলে দুটো একটাই ছেলে হয় একদম, তাদেরকে ছোট অবস্থা থেকে আমার কাছে ছিল, আমি দায়িত্ব নিলাম। ভাইপো মানে আমার ছেলের মতো।
আমরা বুঝতে পারছি আপনার মনের কথা, অত্যন্ত দুঃখে কষ্টে আছেন, কিন্তু দাদা আপনাকে ধন্যবাদ যে আপনি এত সময় আমাদের সময় দিলেন। আপনার এবং আপনার পরিবারের সকলে ভালো থাক, সুখে থাক। আপনাদেরকে অনেক সমবেদনা। তো এত সময় সময় দেওয়ার জন্য আপনাকে দাদা অনেক নমস্কার। ভালো থাকবেন দেহ মনে। আসলে সুন্দরবনবাসীর জীবনটা এইরকম, কাকে কখন পৃথিবীর থেকে বিদায় নিতে হবে তা কেউ বলতে পারে না। কে যে কখন বাঘের শিকার হবে, কে যে কখন কুমিরের শিকার হবে, সংসার অতলে তলিয়ে যাবে, তাদের হিসাব রাখবে কে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ঘটনা নিয়ে। তত সময় সকলে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। তো আজকের মতন সবাইকে টাটা, নমস্কার।